হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। খুবই তাড়াতাড়ি করে রেডি হয়েছি, তাও আবার মা আর বোনের ড্রেস পরে নিয়ে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটে, যেহেতু সামনেই জন্মাষ্টমী, আর তোমরা তো সবাই জানো আমার বাবার বাড়িতে কিন্তু একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, আর সব কিছু কেনাকাটার পরেও কিন্তু অনুষ্ঠানটা বন্ধ হয়ে যায়, যেহেতু আমাদের একজন আত্মীয় মারা গিয়েছিল। তো সেই জন্য এইবার কিন্তু অনুষ্ঠানটা আর দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা হতে চলেছে, তাও আবার জন্মাষ্টমী। তার এই
কি সুন্দর সুন্দর ঠাকুরের ড্রেস, দেখো মাকে হা করে দেখছে। বৃন্দাবন থেকে ভগবান এই জায়গায় চলে আসছে, ড্রেস পরে এমন লাগতেছে।
রাধারানী এরকম ঘাগরাই দিতে হবে। কি কালার দেবো এরকম ঘাগরা?
ওইটাই তো বাই করলেন।
না না, এটা তো, ও সরি, আমি তো দেরি করলাম।
তো আমাদের কিন্তু ঠাকুরের জন্য ড্রেস কেনা কমপ্লিট, আর আমরা অনেক কিছু নিয়েছি। আর এই দোকানের কাকুটার ব্যবহারও খুব ভালো ছিল, আর এর জন্য কিন্তু আমরা এই দোকান থেকে এত কিছু কেনাকাটা করেছি। এর আগে যে দোকানে গিয়েছিলাম সেই দোকানের দাদুটার ব্যবহার এত খারাপ ছিল যে আমরা শুধু দু একটা কিনে ওই দোকান থেকে বেরিয়ে এসে পড়ি। আমরা তো কাস্টমার, পছন্দ না হলে তো বলবে ভালোটা দেখো, কিন্তু ওই দোকানদারের আবার ভালো বলে কিছু হয় না, নিলে নাও নাহলে চলে যাও। এর জন্য আমরা চলে এসেছি এই কাকুর কাছে। আর এই কাকু কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সমস্ত ড্রেস দেখিয়েছে, আর আমরা সত্যি অনেক কিছু নিয়েছি। আর দিদাটাও নিয়েছে যে আমাদের সঙ্গে এসেছিলো, এমনকি আমিও তো নিয়েছি সেটা পাশের দোকান থেকে। তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে। আমাদের বাড়িতে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, এর জন্য আমরা ঠিক কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে এই ব্লগে দেখাতে পারলাম না, পরে একদিন অবশ্যই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। চলো আজকে।